আল্লাহ কাজ করার তৌফিক দিয়েছেন বলে মানুষের জন্য কাজ করতে পারি এবং দেশের জন্য কাজ করতে পারি। এবং এই ছোট্ট শিশুটি ও আপনাদেরকে একটা সূরা শোনাবেন। হ্যাঁ, যেহেতু মাদ্রাসায় পড়ে, একটা সূরা, আপনি একটা সূরা পড়বেন, যে কোনো সূরা আপনি পড়বেন।
লজ্জা করতে হবে না। আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم نذير مبين. صدق الله العظيم.
সত্যি ওর কণ্ঠটা কিন্তু অসাধারণ, একদম ছোট্ট একটি বাচ্চা, কিন্তু ওর কণ্ঠ কিন্তু খুব অসাধারণ লেগেছে। সত্যি আমাদের সার্থক যে আজকে ছোট্ট একটি কাজ করতে পেরেছি।